হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রবাস জীবনে ছারপোকার কারণে জীবনটা অতিষ্ঠ হয়ে গেল ভাই। এ কারণে আজকে একটা বেডশিট নিয়ে এলাম। বেডশিটটা দেখতে খুব সুন্দর, দামও কমের মধ্যে পাইছি, খুব ভালো। ছারপোকার কারণে জীবনটা শেষ হয়ে গেল। আজকে আমাদের ছুটি ছিল কোম্পানির, তাই ছুটির দিনে কিছু বাজার করলাম আর একটা বেডশিট নিয়ে এলাম। তো বেডশিটটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন, সিঙ্গেল বেডশিট, একা একা পাচ্ছি। সব কয়েকজন আছে রুমে, বাকিগুলা ডিউটিতে আছে। সুন্দর করে আস্তে আস্তে করে গোছালাম। বেডশিটটা কালার ছিল, আরও কালার ছিল, তার মধ্যে এই কালারটা ভালো লাগলো আমাকে। আর এই কালারটা আর একটু ময়লাটা কম হয়, এই কারণে নিয়ে এলাম। আস্তে আস্তে করছি, খুব দেখতে পাচ্ছেন বেডশিটের সাথে একটা বালিশের কভার আছে, কভারটাও আর পুরাতন বালিশ তো, এর জন্য এর মধ্যে ময়লা টয়লা আছে, ছার পোকাও ছিল এর মধ্যে। বাড়ি ডাড়ি মাইরে ঠিক করেছি। এই যে বেডশিটের বালিশের কভার, কভারটাও খুব সুন্দর। মালয়েশিয়াতে গরম পড়ে, মাঝে মধ্যে গরম পড়ে, বৃষ্টি হয়, হ্যাঁ, খুব গরম লাগছে, তার মধ্যেও কামটা করলাম আমি আস্তে আস্তে। বালিশটা এই যে পুরাতন বালিশ, কি সুন্দর হয়ে গেল, নতুন হয়ে গেল। এই যে দেখেন, সব কিছু কমপ্লিট করার পরে এই যে দেখতেছেন আমার বেডে বেডশিটটা পেরে নিয়েছি, কি সুন্দর লাগছে। অবশ্য আমার রুমের মধ্যে একটু অন্ধকার, তার জন্য অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। লাইট জ্বেলেছি, তারপর অন্ধকার লাগছে। Thank you সবাই।